সাফল্য অর্জনের দুর্গম পথ পাড়ি দেওয়ার সময় আমরা এমন অবস্থার সম্মুখীন হই যখন আমাদের সাথে সবকিছু খারাপ হয় অবস্থাটা খানিকটা এমন অভাগা যেদিকে চায় সাগর শুকিয়ে যায় আর জীবনের এই কঠিন সময়টাতে আপনি যদি নিজেকে সামলে রাখতে না পারেন তাহলে এই অবস্থার মধ্য থেকে কখনোই বের হয়ে আসতে পারবেন না তাই আজ আপনাদের বলবো আপনার সাথে যখন সবকিছু খারাপ আর ভুল হয় তখন যে বিষয়গুলো সবসময় মনে রাখবেন বৃষ্টি ঝড়তে তো সবাই দেখেছেন কখনো কি এমনটা দেখেছেন আজীবনের জন্য বৃষ্টি ঝরা শুরু হয়েছে ঠিক একইভাবে জীবনে কোন কিছুই দীর্ঘস্থায়ী হয় না তাই আপনার জীবনের খারাপ সময়গুলোতে দিশেহারা হবেন না বিশ্বাস করুন যে এই সময়ের শেষও আছে মন অনেকেই আছেন যে তাদের সাথে খারাপ কিছু ঘটলেই তারা ঠিক কাউকে বা নিজেকে দোষারোপ করবে কিংবা দুশ্চিন্তা করে খারাপ সময় আরও খারাপ করে তুলবে কথা হচ্ছে আপনি একটি বারো কি ভেবে দেখেছেন আপনার এই আচরণ আপনার সমস্যা সমাধানে কতকু সাহায্য করেছে তাই আর দোষারোপ বা দুশ্চিন্তা নয় বরং এই অবস্থায় নিজেকে সামলে রাখুন অন্ধকারের শেষে যেমন আলো লুকায়িত থাকে একইভাবে আপনার খারাপ সময়গুলোর পেছনে নিশ্চয় সঠিক কিছু ঘটছে এখানে আপনাকে শুধু একটু আপনার সহ্য শক্তি বাড়াতে হবে আর তাই এমন সময়ে শুধুমাত্র খারাপ জিনিসের প্রতি লক্ষ্য না করে দেখুন কি ভালো ঘটছে আপনার জন্য সেটা সামান্য পরিমাণই হোক না কেন সময় যত খারাপই হোক না কেন আপনি সব সময় এটি বিশ্বাস করুন যে আপনি এটা সামলাতে পারেন জীবন আপনার আর সমস্যাও আপনার তাই সমস্যা থেকে বের হয়ে আসার উপায়ও আপনাকেই জানতে হবে তাই নিজের প্রতি বিশ্বাস কখনো হারাবেন না যখন সব কিছু আপনার সাথে খারাপ হয় তখন নিজের প্রতি যত্নবান হন কেননা এই খারাপ সময়ের সবটা আপনাকেই অতিক্রম করতে হবে আর নিজেই যদি ঠিক না থাকেন তাহলে এই সময় শেষ হওয়ার আগেই হয়তো আপনি নিজেই শেষ হয়ে যাবেন তাই ঠিকমতো খাওয়া দাওয়া করার পাশাপাশি বিশ্রাম করুন ও আপনার প্রিয় মানুষগুলোর সাথে সময় অতিবাহিত করুন বিশেষ করে পুরুষদের মধ্যে নিজের আবেগ লুকানোর প্রবণতাটা বেশি দেখা যায় যত কষ্টরই আসুক তা তারা নিজের মধ্যেই চেতে রাখেন এর ফল হয় মারাত্মক মানসিক অসুস্থতা থেকে শুরু করে আত্মহত্যা পর্যন্ত গড়ায় এর পরিণতি তাই কঠিন সময়গুলোতে নিজের আবেগ চেপে রাখবেন না পরিবার বা কাছের বন্ধুদের সাহায্য নিন সময় বয়ে যাওয়ার সাথে সাথে অনেকটাই স্বাভাবিক হয়ে উঠবেন আপনি নুষের জীবনে ভাল এবং খারাপ দুর্কম সময়ই আসে তাই ভালোর পাশাপাশি খারাপকেও মেনে নিতে শিখুন ভেঙ্গে না পড়ে সামনে এগিয়ে যান যত তাড়াতাড়ি আপনি নিজের খারাপ সময়টিকে মেনে নিতে পারবেন তা থেকে মুক্তি পাওয়া ততই সহজ হবে ইতিবাচক চিন্তা জীবনের দুঃসময় পার করার অন্যতম হাতিয়ার কখনোই আশা হারাবেন না চাকরি চলে গেলে নিজেকে বোঝান নিশ্চয় এর চেয়ে ভালো চাকরি আপনার জন্য অপেক্ষা করছে প্রিয়জন ছেড়ে চলে গেলে নিজেকে জানান আপনার জন্য আসলেই উপযুক্ত এমন কারো দিকে এক পা এগিয়ে গেছেন আপনি কি হারিয়েছেন কেন হারিয়েছেন সেসব থাকলে কত ভালো হতো এসব চিন্তা না করে ভবিষ্যতে আপনার কি কি অর্জন করা সম্ভাবনা আছে তা ভাবুন এবং সে অনুযায়ী নিজে তৈরি করুন যা হারিয়েছেন তার জন্য অভিযোগ না করে পুনরায় ফিরে পাওয়ার চেষ্টা করুন জীবনের কঠিন মুহূর্তগুলো থেকে শিক্ষা নিন চাকরি হারানো আর্থিক সমস্যা শারীরিক অসুস্থতার সময়গুলোতেই বোঝা যায় আসলেইকে আপনার আপনজন আর কে আপনার সাথে এতদিন অভিনয় করছিল এ শিক্ষা আপনাকে আজীবন সঠিক পথে চলতে সাহায্য করবে তাই জীবনের কঠিন সময়গুলোকে অভিশাপ নয় বরং আশীর্বাদ হিসেবে দেখুন কথায় আছে যে সহে সে রহে জীবনের এক একটি খারাপ সময়কে আপনার জীবনের সাফল্যর এক একটা সিঁড়ি ভাবুন দেখবেন আপনি খুব সহজেই খারাপ সময় পার করে দিতে পারবেন